হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। ভালো থাকার জন্যে আমাদের এত জীবনে কসরত করা, খাটনি করা, রোজগার করা, সাজগোজ করা, সব কিছু শরীরটাকে সুস্থ রাখার জন্যই। আর শরীর সুস্থ না থাকলেই সব কিছুতেই আমাদের বিষাদ চলে আসে এবং নানা রকম দুঃখ কষ্ট মন ভরে যায় এবং কারোর সঙ্গে মিশতে বা কথা বলতে কোনো কিছুই ভালো লাগে না। সেই শরীরকে সুস্থ রাখার জন্য আমাদের বিভিন্ন যোগা এক্সারসাইজে বিভিন্ন পদ্ধতি রয়েছে। অনেকেরই আছে যে হাত কাঁপছে, হাত ঝিমঝিম করছে, হাতের আঙুল ঝিমঝিম করছে, ঘাড়ে ব্যথা হচ্ছে। এগুলো মোটামুটি ছোট বড় বিশেষ কোনো বয়সের প্রয়োজন হয় না। শরীরে বিভিন্ন খাদ্য খাবার এবং শরীরের দুর্বলতা থেকে হয় এবং নার্ভের সমস্যা থেকে হয়, শরীরে খাওয়া দাওয়ার কোনো কিছু ডিসব্যালেন্স হলে হয়। এগুলোর বিভিন্ন কারণ প্রথমে আমাদের ডাক্তারবাবুদের সঙ্গে পরামর্শ করতে হবে, করে মেডিকেল সায়েন্স অনুযায়ী তাদের মতামত নিয়ে তারপরে যোগা এক্সারসাইজ সেটা তো আছেই, সেটা ডাক্তারবাবুরাও বলে দেয় বা আমরাও সেটা বিভিন্ন রকমভাবে করিয়ে থাকি বা করতে বলি। যেহেতু যোগা এক্সারসাইজের কোনো সাইড এফেক্ট নেই, করলে পরে আরাম যদি হয় তাহলে সেটা করে যাবে, কিন্তু মেডিসিন ডাক্তারবাবু তাদের পরামর্শ কিছুটা কিছু নিতে হয়। সেরকমই কিছু যোগা এক্সারসাইজ আমি করব। সেটা হচ্ছে একদম কাঁধ থেকে পায়ের আঙুল পর্যন্ত যে শরীরের সমস্যাগুলো হয় আমাদের, কাঁধ থেকে পায়ের আঙুল পর্যন্ত, সরি কাঁধ থেকে হাতের আঙুল পর্যন্ত আমাদের যেসব সমস্যা হয়, ঝিমঝিম করছে, কাঁপছে, ধরতে পারছি না, বেঁকে যাচ্ছে, এগুলোর জন্য আমাদের বেশ কিছু হাতের যোগা এক্সারসাইজ আছে, যেগুলো একদম কাঁধ পর্যন্ত স্পন্ডাইলাইটিসের থেকে শুরু করে একদম ঝিমঝিম করা, নার্ভের সমস্যা সব কিছু দূর হয়। প্রথমেই তার জন্য করতে হবে দুটো হাত একদম কাঁধ থেকে সোজা করে ধরতে হবে। সোজা করে দুটো হাত আমি ধরবো, ধরে আঙুলগুলো পুরো ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আঙুলগুলো একবার এদিকে করব, একবার এদিকে করব, এদিকে করব, টান করে, মানে এখন টানটা যেন এখান থেকে আসে দু হাত। আঙুলগুলো পুরো ফাঁকা থাকবে, মিডিল আঙুলটা লাগাবো, আবার সরিয়ে দেব, আবার মিডিল আঙুলটা লাগাবো, আবার সরিয়ে দেব। এরকম করে মিডিল আঙুলটা লাগাবো, সরিয়ে দেবো। পাঁচ থেকে দশ বার করতে হবে। তারপর আমার পুরো হাতটা সোজা রেখে এরকম নিচের দিকে আনতে হবে, আবার উপর দিকে ওঠাতে হবে, পুরো এখান থেকে রিস্টের থেকে এরকম করে ওঠাতে হবে, এরকম করে নামাতে হবে।
টেন সেকেন্ড রাখতে হবে। One two three four five six seven eight nine ten. আবার ওপরে উঠিয়ে one two three four five six seven eight nine ten. আবার one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten. এরকম করার পর পুরো হাতগুলোকে এরকম করে ওঠাবো, আবার ওঠা নামো, বন্ধ করব, আবার খুলে দেব, বন্ধ করব, আবার খুলে দেবো। এবার এই থামটা ভেতরে চলে যাবে, থামটাকে ভেতরে নিয়ে চাপবো, চেপে মুঠো করব, হাত দুটো মুঠো করে আগে এবার গোল করে ভেতর থেকে আনবো, এরকম ভেতর থেকে আনবো, পাঁচ থেকে দশ বার এরকম ভেতর থেকে আনবো, আবার বাইরে দিয়ে যাব, পুরো হাতটা এখান থেকে সোজা থাকবে, বাইরে দিয়ে যাব। এবার এই যে হাতটা প্রথমে তো এরকম করে পুরো এরকম করেছিলাম, এবার হাতটা এরকম যাবে, এরকম এসে লাগবে, আঙুল জোড়া হয়ে, আগে ছিল ফাঁকা, এবার আঙুল জোড়া হয়ে লাগবে, আবার এখানে লাগবে, আবার আঙুল জোড়া হয়ে লাগবে, আবার পুরো হাতে এখান থেকে ঘুরে যাবে, আঙুল জোড়া হয়ে লাগবে, আবার খুলে যাবে, এরকম করা হলো। তারপরে এই আঙুলগুলোকে টেনে আমি আমার নিজের দিকে আনবো, হাতটা পুরো কিন্তু সোজা থাকবে, টেনে আমার নিজের দিকে আনার চেষ্টা করবো। টেন সেকেন্ড, এটাও টেন সেকেন্ড কাউন্ট করতে হবে। One two three four five six seven eight nine ten. এবার আবার এই অল্টারনেট করে এই হাতে one two three four five six seven eight nine ten. এরকম যখন সামনের দিকে চলে আসলো, এবার এটাকে পেছন দিকে আবার ধরতে হবে। One two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten, one two three four five six seven. একবার ব্যালেন্স করে করতে হবে, একবার এরকম করে যে করলাম, এখন আবার এরকম করে করতে হবে, একটা হাতকে আরেকটা হাত দিয়ে ধরতে হবে। তারপরে কি করতে হবে, দুটো হাতের চেটো সমান করে ধরতে হবে, সমান করে ধরে উপরে নিচে, ওপরে নিচে, ওপরে নিচে, ওপরে নিচে। তারপর কি করবো, একটা সোজা থাকবে, আরেকটা হাতকে আমি মুঠ করে ধরে এই হাতটাকে ক্রস করে দিয়ে টাইট করে এখান থেকে টাইট করে আমি উপরে ওঠানোর চেষ্টা করব, কিন্তু হাতটা আমার একই জায়গায় থাকবে, শ্বাসটা ধরে রাখতে হবে। One two three four five six seven eight nine ten. আবার এটাকেও তাই, এটা সোজা থাকবে, আর এটা দিয়ে আমি এটাকে ওপর দিকে ঠেলার চেষ্টা করব, কিন্তু কাঁধে একটা চাপ পড়বে। One two three four five six seven eight nine ten. আবার one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine. তারপরে হাতটাকে একটু, যেহেতু এখানে একটা চাপ পড়েছে, হাতটাকে একটু সামনে পেছনে নিতে হবে, উপর দিয়ে একবার, নিচ দিয়ে একবার, একটা হাত উপর দিয়ে একবার যাবে, একবার নিচ দিয়ে একবার যাবে। তারপরে হাতের চেটোগুলো ওপর দিয়ে থাকবে। এখন হাতটা আমার এখানে চলে আসবে, আবার শ্বাস নিতে নিতে ছেড়ে দেবো, শ্বাস ভরতে ভরতে এখানে নিয়ে আসবো, শ্বাস ছাড়তে ছাড়তে হালকা করে দেবো।
এবার সাইডে চলে যাব, সাইডে চলে গিয়ে লাগাবো, সরাবো, লাগাবো, সরাবো, লাগাবো, সরাবো, লাগাবো, সরাবো, লাগাবো। এরপরে এখানটায় ধরবো, এখানটায় ধরে হাতটাকে পেছন দিকে নেব, আবার সামনের দিকে নিয়ে আসবো, আবার পেছন দিকে নেব, আবার সামনের দিকে নিয়ে আসবো, পেছন দিকে নেব। যদি কাঁধে কোনো সমস্যা থাকে এখান দিয়ে ঝিমঝিম ঝিমঝিম যেগুলো করছে সেগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে, মাসেলে লাগছে। এটাও পাঁচ দশ বার করবো। আবার এখানে হাত দেবো, হাতটা ভাঁজ করবো, ভাঁজ করে পেছন দিকে নিয়ে যাব, আবার নিয়ে আসবো। শ্বাসের সঙ্গে করতে হবে, নিয়ে টেন সেকেন্ড থাকতে হবে। One two three four five six seven eight nine ten, হালকা করে দেবো। One two three four five six seven eight nine ten, হালকা করে দেবো। One two three four five six seven eight nine ten, হালকা করে দেবো। এবার হাতটাকে পুরো ওপরে উঠিয়ে দেবো, কানের পাশে ওপরে উঠিয়ে দিয়ে সোজা হয়ে নিচে নামবে, আবার শ্বাস ভরতে ভরতে উপরে উঠে যাবে, নিচে নামবে, শ্বাস ভরতে ভরতে আবার উপরে উঠে যাবে। এবার আস্তে আস্তে পেছনে চলে যাবে যতটা পারে, আবার সামনে চলে আসবে, আবার পেছনে চলে যাবে। পুরো পিঠের মাসলে চাপ পড়বে এবং কাঁধের নার্ভগুলো একদম স্ট্রেট হয়ে ব্লাড সার্কুলেশন ঠিক হবে। এটা করার পর হাত দুটো পেছনে নিয়ে যাব, পুরো হাত দুটো লক করব, পেছনে নিয়ে গিয়ে লক করব। লক করে পুরো বডিটাকে সোজা করে ওপরের দিকে চোখ রাখবো, চোখটা কপালের দিকে থাকবে। One two three four five six seven eight nine ten, হালকা করে দেবো। আবার one two three four five six seven eight nine ten, আবার হালকা করে দেবো। দুটো হাত লক থাকবে পেছনের দিকে আর টেনে ধরবো নিচে রেখে, কোমরের দিকে নিচে রেখে। One two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten. এভাবে করে যেতে হবে। তাহলে হাত যে ঝিমঝিম ঝিমঝিম ভাব বা ঘাড় থেকে হাত পর্যন্ত যে ব্যথা বা ঘাড় স্পন্ডাইলাইটিসের সমস্যা, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু এগুলো করতে হবে নিয়ম ভেদে, দিনে দুবার তিনবার করতে হবে। এর জন্য বিশেষ খাওয়া দাওয়ার ব্যাপার নেই, যেহেতু এটা যখন খুশি বসেই করা যায়। তারপরে হাতটাকে পুরো এই পাশে কোমর, এই হাতটাকে নিয়ে সোজা করে নিয়ে এই পাশে কোমরে লাগাতে হবে, আবার এটাকে নিয়ে কোমরে লাগাতে হবে। একটা হাত পেছনে থাকবে আর একটা দিয়ে কোমরে লাগবে, কাঁধের দিকে তাকাতে হবে।
এভাবে করলে শরীরে যে কোনো ব্যথাই কমবে, কিন্তু হাত পায়ের জন্য যেহেতু ঝিমঝিমের জন্য করা হচ্ছে সেগুলো তো কমবে, তাছাড়া পুরো বডি টুইস্ট হচ্ছে, পুরো বডির সমস্যা, যে কোনো ব্যথা থাকুক বা না থাকুক, শরীরের একটা মাসেলের ব্লাড সার্কুলেশন ঠিক হবে, শরীরের সৌন্দর্য উজ্জ্বলতা বাড়বে এবং স্কিন সুন্দর হবে, এগুলো হবে এবং যাদের সমস্যা আছে তাদের সমস্যাও কমবে, হাত পায়ের সমস্যা যেগুলো আছে সেগুলো কমবে। ঠিক আছে বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আমার চ্যানেলটার নাম ঝর্ণা স্মাইল, চ্যানেলটা পাশে থাকবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আমার আশা। বাই, পরে আবার দেখা হবে।